শিক্ষক শিক্ষিকার কাছে একদম খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনারা কারো তাবেদারি করবেন না। আপনারা আপনাদের সংগঠন করুন, কোনো দিকে বিভ্রান্ত হবেন না, কারণ দল যাকে দায়িত্ব দেয় তার বাইরে আর কারো কিছু করার ক্ষমতা থাকে না, এটা মাথায় রাখতে হবে। আমি চার বছর ধরে জেলার সভাপতি ছিলাম। এই কিছুদিন আগে জেলার সভাপতি নতুন হয়েছে, তা নতুন সভাপতি হয়েছে বলে আমি তাকে মানব না। আমি সেই সভাপতিকে মান্যতা দিয়েই কিন্তু আমার কাজ করি। আমাকে প্রদেশে নিয়ে নিয়েছে, ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে আমার বাঁকড়া সার্কেলে যারা আছেন আপনারা নিজেরা আগে ভালো করে একটা কমিটি তৈরি করুন।